এক কথা আছে, যে পাপ ছাড়ে না, পাপ তাকেও ছাড়ে না, এমনকি বাপকেও না। ঘটনাটা অনেক আগের। একটা নিরিবিলি গ্রামে থাকত দুই বন্ধু, আব্বাস আর আওয়াল। দুজনেই ছিল অত্যন্ত চালাক আর অদ্ভুতভাবে রাত হলেই তাদের সাহস বেড়ে যেত। রাতে মাছ ধরাই ছিল তাদের নেশা। এক অমাবস্যার রাতে তারা নদীতে জাল ফেলতে গেল। সেদিন অস্বাভাবিকভাবে খুব ভালো মাছ উঠেছিল, যেন নদী নিজেই কিছু দিতে চাইছিল। কিন্তু সেই দান যে অভিশাপ, তা তারা তখনও বুঝেনি। ফেরার পথে হঠাৎ আকাশ কালো হয়ে এলো। মুহূর্তের মধ্যে শুরু হল ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। বজ্রপাতের শব্দে চারপাশ কেঁপে উঠছিল। বাঁচার জন্য তারা দৌড়ে ঢুকে পড়ল কাছের এক পরিত্যক্ত ঘরের বারান্দায়। ঠিক তখনই আব্বাসের চোখ পড়ল ঘরের ভেতরে। একটা কুপি বাতির মৃদু আলোয় দেখা যাচ্ছিল এক অসাধারণ রূপবতী নারী মেঝেতে শুয়ে আছে। চুলগুলো ছড়িয়ে আছে, চোখ দুটো বন্ধ, ঠোঁটে অদ্ভুত শান্তির হাসি। তার সৌন্দর্য ছিল স্বাভাবিক নয়, যেন দেখলে চোখ সরানো যায় না। আওয়াল ফিসফিস করে বলল, এত রাতে এই জায়গায় নারী? কিন্তু সেই প্রশ্নের উত্তর খোঁজার আগেই তাদের মনে ঢুকে গেল অশুদ্ধ চিন্তা। ভয় আর লোভ একসাথে মাথা চেপে ধরল। তারা জানত না, এটা কোনো নারী না, এটা কোনো মানুষও না, এটা ছিল এক মায়া, যা মানুষের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে। যেই মাত্র তারা ঘরের ভেতরে পা রাখল, হঠাৎ বাতিটা নিভে গেল। চারপাশ অন্ধকার, বৃষ্টির শব্দ থেমে গেল এক মুহূর্তে, আর সেই নারীর জায়গায় শোনা গেল একটা কর্কশ হাসি। পরের ঘটনা গ্রামের কেউ আজও মুখে আনতে চায় না, কারণ কেউ কেউ বলে সেই রাতের পর থেকে ওই ঘরের পাশে গেলেই নদীর দিক থেকে ভেসে আসে দুটো পুরুষ কণ্ঠের চিৎকার, আর কুপি বাতির আলোয় আজও নাকি দেখা যায় এক মায়াবী নারী শুয়ে আছে নতুন শিকার অপেক্ষায়।